আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুবই সুস্বাদু আর মজাদার মচমচে সাজনা পাতার শাক ভাজা রেসিপি। মচমচে এই সাজনা পাতা শাক ভাজাটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝেই এই সাজনা পাতার শাক এভাবে ভাজি করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আমি আজকে এই সাজনা পাতার মচমচে শাক ভাজার জন্য আমাদের বাড়ি থেকে আসার সময় পথে দেখলাম একটা সাজনা গাছ ছোট, সেখান থেকে বেশ কিছু সাজনার ঢাল ভেঙে ভাঙলাম বাসায় নিয়ে যাওয়ার জন্য। আমি অবশ্যই মাঝে মাঝে টাঙ্গাইল থেকে আমাদের এই সাজনা পাতাগুলো কিনতেও পাওয়া যায়, সেগুলো কিনেই মাঝে মধ্যে এই ভাজিটা খেয়ে থাকি। আমার মেয়েরা যেহেতু খায় না, এই সাজনা পাতাটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এর জন্য আমি মাঝে মধ্যে আমাদের টাঙ্গাইল শহরে এই সাজনা পাতাগুলো আটি কিনতে পাওয়া যায়, সেগুলো আমি মাঝে মধ্যেই কিনে নিই আর সাজনা পাতা শাক ভর্তা আমি বানিয়ে খাই। সাজনা পাতাগুলো এনে আমি বাসায় প্রথমে এগুলি কী করব, এগুলো থেকে পাতাগুলো ছাড়িয়ে নিব। এই সাজনা পাতাটা এতটাই উপকারী যে বলার মতন নাই। এই সাজনা পাতা এই সাজনা পাতা শাক ভর্তা যেভাবেই খাওয়া হোক না কেন, আপনারা যদি এই সাজনা পাতা <clears throat> নিয়মিত খান তাহলে শরীরের বিষ বেদনা সব চলে যাবে। ছোটোবেলায় দেখতাম আমার নানাকে নিয়মিত এই সাজনা পাতা খেত। আমি যখন নানার বাড়ি যেতাম তখন আমাকে অনেক আমি সাজনা আমি অনেক গাছ গাছে উঠতে পারতাম, আমাকে গাছে উঠিয়ে দেওয়া হতো এই সাজনা পাতা পাড়ার জন্য। প্রতিদিন সকালবেলা আমি সাজনা পাতা পেরে দিতাম, সেগুলো এই মাটির খোলায় ভেজে এই সাজনা পাতাগুলো খেত, এই শাক রান্না করে শাক ভেজে খেত। আমি মূলত আমি ছোটোবেলার থেকেই আমার নানা বাড়ির থেকে এই সাজনা পাতার শাকটা খাওয়া শিখেছি। তখন থেকেই আমার খুব পছন্দ হতো, কারণ সকালবেলা এই সাজনা পাতার শাক দিয়ে গরম গরম ভাত খেতাম। অনেক মচমচা করে এই সাজনা পাতা শাকগুলো রান্না করা হতো। সাজনা পাতাগুলো কুটার পরে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে বেশ কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে একটু লবণ দিয়ে এটাকে ভালো করে চেটকিয়ে এই এটা চেটকিয়ে নিব বা মেখে নিব, যাতে এই রসুনগুলি এই পাতার সাথে ভালো করে মিশে যায়। ঠিক এইভাবে আমার নানিও এভাবে রান্না করতো, আমিও ঠিক সেইভাবেই আপনাদের দেখাচ্ছি যে তারা এভাবেই এই সাজনা পাতাগুলো খেত। তারা তারা কখনো এই সাজনা পাতা তেলে ভাজতো না, মাইটা খোলা পাইলাই এই সাজনা পাতাগুলো দিয়ে রাখতো রান্না শেষে। সেই খোলা পাইলা একটু পর পর নেড়ে দিত, অনেক সুন্দর মচমচে হয়ে যেত। সেগুলো গরম ভাতের সাথে খেত। আমার রসুন দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি একটি কড়াইয়া এই গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে হালকা তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে ভালো করে কড়াইটা এই কড়াইটার মধ্যে ছড়িয়ে দিব, কারণ এই যাতে লেগে না যায় সেজন্য আমি একটু তেল দিয়েছি। তেলটি আসলে আমার নানারা দিত না, তেল ছাড়াই এই শাকটা রান্না করতো, কিন্তু আমি একটু তেল দিলাম কারণ আমার এটা তো মাইটা খোলা না, নিচে লেগে যাবে, সেজন্য যাতে লেগে না যায় সেজন্য আমি হালকা কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম যাতে শাকগুলো নিচে লেগে না যায়। এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজ, রসুন আর লবণ দিয়ে মেখে নিয়েছি, সেটাই এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন একটু পর পর নেড়ে দিব যাতে করে শাকটা অনেক মচমচে হয়ে যায়, কারণ আমি অনেক অল্প আঁচ দিয়েছি, বেশি আঁচ না। বেশি আঁচ হলে তাড়াতাড়ি পুড়ে যাবে বা ই হয়ে যাবে, কিন্তু খুব অল্প আঁচে যাতে খালি এই কড়াইটা গরম থাকে সেজন্য আমি এইটা এই অল্প আঁচ দিয়েছি। এখন একটু পর পর নেড়ে দিব। এই দেখুন কিছুক্ষণ নাড়ার পরে আমারটা প্রায় মচমচে হয়ে গেছে। আমি কখনো ঢাকনা দিয়ে ঢেকে দিব না, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা মচমচে হবে না। আমি একটু পর পর নেড়ে দিব যাতে এই শাকটা অনেক মচমচে হয়ে যায়। এই শাকে একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হয়, কুচি করে দিতে পারেন। আমার নানি সবসময় পাটায় ছেঁচে দিত, আমি একটু কুচি করে দিয়েছি রসুনগুলি। আর রসুন খেতেটা আমার কাছে বেশ ভালো লাগে, ভাজা রসুন, সেজন্য আমি একটু কুচি করে বেশ বেশ অনেকগুলো রসুন দিয়েছি। দেখুন আমার শাকটা প্রায় মচমচে হয়ে এসেছে। আমি আর একটুক্ষণ রেখেই নামিয়ে দেব। এই যে দেখুন এখন তো পুরাটাই মচমচে হয়ে গেছে। এই শাকগুলো গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার শাকটা পুরোপুরি মচমচা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে দেখুন আমার শাকটা একদম মচমচে হয়ে গেছে। এগুলোর মধ্যে আমি কোনো কাঁচামরিচও দিইনি, কিছুই দিইনি। এখন শুধু এই শুকনা মরিচ কামড় দিয়ে এই শাক দিয়ে গরম ভাত দিয়ে খাবো। এইভাবে খেলে এই ভাতটা খুব, এই শাকগুলো খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। আমার এই রেসিপির মধ্যে কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।